আসসালামু আলাইকুম। হাতে আছে হোকো ব্র্যান্ডের একটা প্রিমিয়াম neckband. যারা হচ্ছে কথা বলার জন্য এবং অনেক বেশি ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন এরকম একটা neckband চান, তাদের জন্য সেই নেকব্যান্ডটা, এবং হচ্ছে এটাতে মেমোরি কার্ড ইউজ করা যাবে এবং ওয়াটারপ্রুফ। তো আজকের ভিডিওতে এটা দেখাবো যে এটা বক্সের ভিতরে কী কী থাকে এবং কী কী ফিচার রয়েছে সবকিছু। আর এটার মিউজিক কোয়ালিটি কিন্তু অনেক ভালো, যারা হচ্ছে বেস্ট লাভার তাদের জন্য এটা বেস্ট হবে। তো আপনারা এটা পেয়ে যাবেন হচ্ছে মিনহাজ জোনে, মিনহাজ জোনে অবশ্যই বেস্ট প্রাইসে পেয়ে যাবেন এবং যে কোনো অরিজিনাল ইলেকট্রনিক গ্যাজেট আপনারা মিনহাজ জোনে নিতে পারেন। তো ভিডিও ডিসক্রিপশনে পেজ এবং ওয়েবসাইট লিঙ্ক দেবো, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। এটা হচ্ছে নেকব্যান্ডটা এবং নেকব্যান্ডের বক্স। এটাতে লেখা রয়েছে হচ্ছে গুড কল কোয়ালিটি, মানে কথা বলার জন্য ভালো হবে। আর একশো তিরিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এবং হচ্ছে মেমোরি কার্ড ইউজ করা যাবে। আর এটাতে হচ্ছে থাকবে হচ্ছে I P X four waterproof resistance, মানে একদম ফুল ওয়াটারপ্রুফ। আর হচ্ছে দশ মিনিট চার্জ দিয়ে দশ ঘন্টায় কথা বলা যাবে হচ্ছে এই নেকব্যান্ডটা দিয়ে, যেটা আসলে অনেক ভালো ফিচার। এবং হচ্ছে থাকবে হচ্ছে এলইডি ইন্ডিকেটর, মানে কতটুকু চার্জ রয়েছে দেখা যাবে। তো চলেন আগে আমি আনবক্সিং। এটা হচ্ছে আমাদের নেকব্যান্ডটা, দেখতে হচ্ছে এরকম, নেকব্যান্ডটা হচ্ছে এরকম এবং এখানে থাকবে হচ্ছে ম্যাগনেট। আর এটা কিন্তু মোটামুটি ভালোই বড়, আর বিল্ড কোয়ালিটি হ্যাঁ যথেষ্ট ভালো আছে, ওরকম দাম অনুযায়ী যথেষ্ট ভালো। আর এখানে হচ্ছে হোকোর একটা ব্র্যান্ডিং করা আছে। আর এখানে যদি অন করি, অন করে দেখাই আপনাদেরকে প্রথমে, তো অন করতেছি, অন করলে হচ্ছে এখান থেকে ব্লিঙ্ক করবে এটা এলইডি লাইটটা, এবং পিছন দিক থেকে দেখাবে যে কতটুকু চার্জ রয়েছে। তো দেখেন এই যেখানে দেখাচ্ছে যে কি পরিমাণ চার্জ রয়েছে এটাতে, দেখতেই পাচ্ছেন যে ফিনিশিংটা কিরকম রাখা হয়েছে। আর এই পাশ থেকে থাকবে হচ্ছে মেমোরি কার্ড ইউজ করার সুবিধা এখানে, আর এখানে থাকবে টাইপ সি পোর্ট, দুইটা হচ্ছে একসাথে ইউজ করা হয়েছে। আর এটা বেস কোয়ালিটি যথেষ্ট ভালো, আর বিল্ড কোয়ালিটি আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। না, এখন কথা বলি এক নেকব্যান্ডের যেটা মূল বিষয় সেটা হচ্ছে এটা সাউন্ড কোয়ালিটি বা বেস কিরকম। তো হ্যাঁ, এটা সাউন্ড কোয়ালিটি বা বেস দুইটাই আপনার কাছে ভালো লাগবে। এই বাজেটে যে কোনো নেকব্যান্ডের তুলনায় বা হচ্ছে এই বাজেটে সাউন্ড কোয়ালিটি বেস দুইটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। এবং এটা সাউন্ডটাও কিন্তু অনেক হাই, মানে আপনার কাছ থেকে কোনোভাবেই লো মনে হবে না এবং বেসটাও কম মনে হবে না। আর এটার দাম হচ্ছে অ্যারাউন্ড তেরোশো বারোশো টাকা আশেপাশে পেয়ে যাবেন। আর এটার যে আশেপাশে যেটা রয়েছে মানে একটু কম দামের ভিতরে, সেটা হচ্ছে এই যে আমার হাতে রয়েছে Hoco E S sixty four ultra, এটা হচ্ছে অ্যারাউন্ড আটশো টাকার মতো দাম। মানে এটা থেকে কিন্তু অনেকটাই এটার বিল্ড কোয়ালিটি এবং সরি সাউন্ড কোয়ালিটি অনেকটাই বেটার মনে হবে আপনার কাছে। এবং এটা হচ্ছে বেসটাও খুবই ভালো লাগছে আমার কাছে, ওভারঅল সবকিছুই ভালো লাগছে। এবং আমি কথা বলেও দেখেছি যে হ্যাঁ এটা সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। হ্যাঁ, এখন এই নেকব্যান্ডটা খারাপ দিক বলতে গেলে হচ্ছে এটার বিল্ড কোয়ালিটি আমার কাছে খারাপ মনে হয়েছে। মানে এটার বিল্ড কোয়ালিটি বা প্লাস্টিকটা যদি আরও বেশি ভালো হতো তাহলে এটা কোয়ালিটি আরও ভালো হতো বা আরও বেশি ভালো লাগতো। এখানে চাপ দিলে মনে হয় যে ভিতরে চলে যায়, মানে অত বেশি একটা ভালো মনে হয় না বিল্ড কোয়ালিটি। আর ডিজাইনটা আমার কাছে পছন্দ হয় নাই, ডিজাইনটা আরও বেশি সুন্দর হতে পারতো বা হচ্ছে দেখতে আরও বেশি সুন্দর হলে আর আরও বেশি ভালো লাগতো আর কি। তো এই দুইটা আমার কাছে খারাপ লাগছে, আর বাকি ওভারঅল সবকিছু ওকে মনে হয়েছে। তো এই হচ্ছে মূলত এই নেকব্যান্ডের শর্ট একটা রিভিউ। তো আপনার কাছে নেকব্যান্ডটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে এটা নিয়ে যদি আরো কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করে দিবেন। আর সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।